আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ। আসলে এই দুঃসংবাদটি না দিলেই নয়, কারণ এই দুঃসংবাদটি না দিলে আসলে আমরা ব্যাংক নিয়ে যে নিউজগুলো করেছি সকল নিউজ বৃথা। বিধ্বস্ত হয়ে গেছে দেশের ব্যাংক খাত। এটি আমার কথা না, এটি বাংলাদেশের অনলাইন পত্রিকা সহ বাংলাদেশের সকল চ্যানেল থেকেই এই নিউজটি এখন প্রকাশ করা হচ্ছে। শুধুমাত্র একটি কারণ, শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে দেশের ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ এখন 6,75,000 কোটি টাকা, যে অর্থ দিয়ে 13টি মেট্রো রেল বা 22টি পদ্মা সেতু নির্মাণ করা যেত। গত দেড় দশকে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক খাতে, ফলে খাতটি বিধ্বস্ত হয়ে গেছে। ব্যাংক খাতে দুর্নীতিবাজেরা সবাই ছিলেন প্রভাবশালী। এ কারণে ব্যাংক খাতকে ব্ল্যাক হোলের সঙ্গে তুলনা করেছেন অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য অলরেডি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, পৌঁছে গেছে এতক্ষণে। আপনারা পেয়েছেন আমাদের গত নিউজে 10টি ব্যাংককে তারা মার্ক করে দিয়েছে যে 10টি ব্যাংক অলরেডি দেউলিয়া হয়ে গেছে কাগজে কলমে, শুধুমাত্র মুখে বা বাইরে দেখানোর অপেক্ষা, ইলেকট্রনিকভাবে তারা দেউলিয়া। আবার কিছু কিছু পত্রিকা বা কিছু কিছু অনলাইন নিউজে বলা হয়েছে দেউলিয়ার দ্বার প্রান্তে 10টি ব্যাংক। দেশে টোটাল 37টি ব্যাংক রয়েছে, তার মধ্যে 9টি ব্যাংক মোটামুটি আমরা আগেই জেনেছি তারা পরিপূর্ণ লসে আছে। 10টি ব্যাংক আগে জেনেছি আমরা মুনাফায় ঘাটতি আছে। এই টোটাল 19টি ব্যাংকের সমস্যা চলছে মোটামুটি 37টি ব্যাংকের মধ্যে। আর আজকে আমরা যে বিষয়টি জানলাম শ্বেতপত্র কমিটি প্রতিবেদনের মাধ্যমে, সেটি হচ্ছে অন্য যে ব্যাংকগুলো রয়েছে সবগুলো ব্যাংকই উঠে আসতে পারবে বা তাদের পরিস্থিতি এতটা খারাপ নয় যতটা খারাপ বাংলাদেশের 10টি ব্যাংকের, যারা ইলেকট্রনিকভাবে দেউলিয়া হয়ে গেছে। আবার কেউ কেউ বলছে দেউলিয়ার দ্বার প্রান্তে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শ্বেতপত্র হস্তান্তর করা দেখেছি। এখন দেখার বিষয় সরকার এ বিষয় নিয়ে কি পদক্ষেপ নেয়। অলরেডি আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি পদক্ষেপ নিয়েছে, নতুন টাকা ছাপিয়েছে 22,500 কোটি।
এই টাকাগুলো 6টি ব্যাংকে দিয়েছেন। 6টি ব্যাংক হচ্ছে ইসলামী শাখার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলো শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংকগুলোকে তারা উঠিয়ে নিয়ে আসার জন্য 22,500 কোটি নতুন টাকা ছাপিয়ে দিয়েছে। এবং আজ থেকে আমরা গতকাল থেকেই দেখেছি মোটামুটি গ্রাহকদের টাকা তারা ফেরত দিতে পারছে। কিন্তু আজকে যে নিউজটি আমরা পেয়েছি, এই নিউজটির কারণে ব্যাংক খাতে আরও সমস্যা বা আরও গ্রাহকদের আস্থা অবনতি হবে বলে আমরা ভেবে নিতে পারি। এই নিউজগুলো আসলে শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রকাশ করেছে বিধায়ী আমরা প্রকাশ করছি, এখানে নিউজের কোনো দোষ নেই। যারা এই প্রতিবেদন প্রকাশ করেছে তাদেরও কোনো দোষ নেই। যারা ব্যাংক খাতকে এই অবস্থাতে নিয়ে এসেছে তাদের সমস্যা, এটি তাদের ব্যর্থতা। যাই হোক, আমরা পরবর্তীতে ব্যাংক খাত নিয়ে আরও কোনো গুরুত্বপূর্ণ নিউজ পেলে সেটি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নিউজটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।